দেখেন আন্টি বাপের বাড়ি থেকে কাঁঠালটা নিয়ে আসছে, অনেক বড়, কিন্তু একটাই দুঃখ, কাঁঠালটা ফাঁকছে না। ভাবছিলাম কাঁঠালটা ফাঁকবো, কিন্তু কাঁঠালটা কেমনে ফাঁকবো কইন? আগে আমার আম্মার কথা কয়ে লইছে, আনার সাথে সাথে বলছে যে তোর আম্মারে আগে কাঁঠালটা হাওয়ামু, হাওয়ায় বিচিগুলা আমরা হামু, তাহলে কাঁঠালটা ফাঁকবো। বিচিগুলা দিয়ে লতা দিয়ে খাইবো আর কাঁঠালটা আমার মারে খাইবো, তাহলে কাঁঠাল ফাঁকবো। বলেন তো আপনারা, এ 4-5 জিনিস কাঁঠালটা ফাঁকছে না। আর এ কাঁঠালটা দেন না কত বড় মাশাআল্লাহ, মানে জিবলাতে পানি এ পড়ছে দেখার সাথে সাথেই। ভাবছিলাম আন্টি মনে হয় ফাঁক না কাঁঠাল রয়েছে, চাই দি কাঁচা। আমি কি আন্টি আপনি দি কাঁচা কাঁঠাল রয়েছে, এটা ফাঁকলে হাইব পাহুক, তোর মারে ফোন দিয়ে আনো মনে আইনা হাওয়াই দুমনে, তোর এই কাঁঠালটা ফাঁকবো।
দেখি
কাঁঠালটা কিন্তু আসলে ফাঁকলো না কিতা। দেখেন কাঁঠালটা 4-5 জিনিসের কাঁঠালটা একটু সাইজ হচ্ছে নি পাইসা।
এখন এই কাঁঠাল দিয়ে কি করবি?
তরকারি রান্না করে খাবো।
সবজি,
জি, অনেক দিন ধরে সবজি খাই না, কিন্তু আজকে প্রথম শুনছি যে এগুলো দিয়ে যে সবজি খাওয়া হয়।
গরুর মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে খাবে। আর কি কাবাব বানানো যাবে কাঁঠাল দিয়া?
হ্যাঁ, বানানো যাবে।
আচ্ছা, তো দুইজনে মিলে কাটো, দেখি কেমন হয়।
খাবো কেমনে খাবো?
কাঁঠালের সাথে যুদ্ধ চলছে।
আহ, শক্ত কাঁঠাল খাইতে অনেক স্বাদই লাগে। হ্যাঁ,
কাঁঠালের তো তরকারি গরুর মাংস দিয়ে, তারপরে শুটকি দিয়েও খাওয়া যায়, কাবাব বানানো যায়, নিরামিষ করা যায়, অনেক মজা লাগে। এই যে কাঁঠালটা এভাবে নেওয়া হচ্ছে, আরও পরিষ্কার করা হবে, তাই না? এই যে এখানে অনেকগুলো বাকি আছে, অনেক বড় একটা কাঁঠাল। আসলে বাড়িতে কাঁঠাল কিন্তু পাকছে একটা, তাই না? আমার বড় চাচার গাছের এই কাঁঠালটা, আর আমাদের গাছেরগুলো এখনো পাকেনি ভালো করে। আমাদের অনেকগুলা গাছ, শুধু সিজন শুরু হয়েছে আর কি। তো সোহাগী, হুম হুম
আমার কথা যদি আন্টি না কইতেন তাহলে কারোটা এতদিন 2 দিনে ফাঁকে গেল।
আসলে ঠিক,
আই একটা আলিক কি হয়ে গেছে।
ঠিকই কইছি। সেটা তাড়াতাড়ি কর। এই যে এইখানে সফেদা গাছটা এখানে আছে, দেখছেন? একদম গাছের নিচে গ্রামীণ পরিবেশে বসে কাঁঠালটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। কালকে রান্না করব।
পেঁপে আসছে গাছে, দেখেন নতুন গাছে পেঁপে আসছে। এই যে এখানে একটা আছে দেখুন, তারপর এই যে এখানে একটা আছে। এই যে দেখুন নতুন আতা ফল আসছে গাছে, এই যে দেখছেন, এই যে মাশাআল্লাহ নতুন আতা ফল আসছে গাছে। এই যে তারপর আর কি আসছে গাছে, উফ, এই যে করমজা আসছে প্রচুর পরিমাণে মাশাআল্লাহ করমজা আসছে। এগুলো কিন্তু নতুন ফলন, দেখুন দেখেন। এই যে তারপরে এই যে দেখুন করলা, এই যে তিতা করলা আসছে গাছে, এই যে অনেকগুলাই আসছে মাশাআল্লাহ। এই যে পুরো গাছটাতে। যাক, এটা হলো মেহেদি গাছ। আর তারা গ্রামীণ পরিবেশে গাছের নিচে বসে বসে কাঁঠালগুলা সংগ্রহ করতেছে আর কি, নতুন ফলন। আচ্ছা রাখ।